তামিম ইকবাল খান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসে বিসিবিতে একটু আগেই তিনি প্রবেশ করলেন। খুব স্বাভাবিকভাবেই তামিম ইকবাল কেন এখন বিসিবিতে এসেছেন সেটা নিশ্চয়ই সবাই আঁচ করতে পারেন, কারণ নির্বাচনের যে ডামাডোল চলছে সেটার একটা প্রস্তুতি চলছে বিসিবিতে এবং একই সাথে যে প্রক্রিয়াগুলো অনুসরণ করা হচ্ছে, প্রথম পর্যায়ে যারা ভোটার তাদের, অর্থাৎ যারা কাউন্সিলর তাদের যে লিস্ট সেটা প্রকাশ করা হয়েছে, এরপরে আপত্তি প্রকাশ করা হয়েছে, এরপরে আপিলের সুযোগ ছিল এবং আজকে সেই শুনানি, অর্থাৎ যে যে অভিযোগগুলো আপিল করার সুযোগ এসেছিল সেই ব্যাপারগুলো নিয়ে আজকে শুনানি রয়েছে। তামিমের আজকে ঠিক বিসিবিতে আসার যে মূল কারণ সেটি হচ্ছে যে তামিম ইকবালের একটি ক্লাব রয়েছে গুলশান ক্লাব, যে ক্লাবকে মূলত বিসিবির কাউন্সিলরের যে ভোটিং সুবিধা সেটা আসলে দেওয়া হচ্ছে না। বিসিবি থেকে পনেরোটি ক্লাবকে এই জায়গাটাতে বিরত রাখা হচ্ছে, যারা এই ভোটে তাদের বিপক্ষে আসলে অনেক অভিযোগ আছে, বেশ কিছু কারণ আছে যে কারণগুলো বিসিবি দেখাচ্ছে এবং সেই কারণগুলোর কারণেই তারা এই বিসিবি নির্বাচনে ভোট দিতে পারবে না। এবং সেই একটা ক্লাবের গতকালকে আমরা দেখেছি যে ইফতেখার রহমান মিঠু, যিনি বিসিবির গত যে কমিটিটা, অর্থাৎ এখনও রানিং যে কমিটি, সেই কমিটির আসলে মিডিয়া কমিটির চেয়ারম্যান হিসেবে ছিলেন, তিনিও একটা ক্লাব থেকে কাউন্সিলরশিপ, এর আগেও যে ক্লাব থেকে কাউন্সিলর হয়ে তিনি আসলে এর আগে বিসিবির পরিচালক হয়েছিলেন, সেই ক্লাবকেও আসলে এই পনেরোটি ক্লাবের মধ্যেই সেই ক্লাব, অর্থাৎ তিনিও এবার কাউন্সিলর হতে পারছেন না। তামিম ইকবাল খানের মালিকানাধীন গুলশান ক্লাবও সেই ক্লাবগুলোর মধ্যেই একটি এবং সেই ক্লাবের কি সমস্যা, সেই সমস্যাগুলোর ব্যাপারেই তামিম ইকবাল আপিল করেছেন এবং সেই আপিলের শুনানি, অর্থাৎ সেই সমাধানগুলো করার পরেই হয়তোবা এই পনেরোটি ক্লাব সম্পর্কে শেষ সিদ্ধান্ত জানানো হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। প্রত্যেকটি ক্লাব প্রতিনিধি তারা কিন্তু বিসিবিতে আসছেন এবং তাদের ক্লাবের যে সমস্যা, সে সমস্যাগুলোর সমাধান কি বা সেই সমস্যাগুলো আদৌ আছে কিনা সেগুলো নিয়ে বিসিবির যে নির্বাচন কমিশনার রয়েছেন তারা তিনজনই এখানে উপস্থিত আছেন। যারা আসলে এই নির্বাচনটা দেখভাল করবেন তারা আসলে এই পুরো ব্যাপারটা সেই ক্লাব প্রতিনিধির সঙ্গে আলোচনা করবেন, কোথায় সমস্যা, সমস্যা থাকলে সমাধান কি, এগুলো নিশ্চিত হওয়ার পরেই আসলে সেই ক্লাবগুলোর কাউন্সিলররা অর্থাৎ সেই ক্লাবগুলোর প্রতিনিধিরা এই নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটা নিয়ে আসলে শেষ সিদ্ধান্ত জানা যাবে। তবে এই মুহূর্তে আসলে আমরা যতটুকু জানতে পেরেছি তামিম ইকবাল খান তিনি এসেছেন, বিসিবির গত যে সভাপতি ফারুক আহমেদ তারও আসলে আসার কথা আছে বলে আমরা জানতে পারছি। অর্থাৎ বিভিন্ন ক্লাব থেকে যারা প্রতিনিধিত্ব আছেন তারা তাদের স্ব স্ব ক্লাবের হয়ে এখানে আসছেন আপিল করতে। এছাড়াও অন্যান্য অনেক আপিল বা আপত্তির ব্যাপার ছিল অন্যান্য বিষয়ে, সে ব্যাপারগুলোও সমাধান করার জন্য আসলে সময় নেই, আজকেই সেই সময়, এ কারণেই আজকের মধ্যেই সবাইকেই সেই সুরাহা করতে হবে এবং ক্রিকেট বোর্ড চত্বরে আসলে ঠিক সে কারণেই যারা এইবার নির্বাচনে অংশ নিচ্ছেন তারা যার যার ক্লাবের হয়ে আসছেন, যারা কাউন্সিলর হতে পারেননি বা যাদের কাউন্সিলরের আগেও ছিলেন এবার হতে পারেননি বা নিজে কাউন্সিলর হলেও তার আরেকটি ক্লাব সেক্ষেত্রে কাউন্সিলর হতে পারেনি, প্রতিনিধি পাঠাতে পারেনি। সেই ব্যাপারগুলো সুরাহা করার জন্যই ক্রিকেট বোর্ডের যে নির্বাচন কমিশনার আছেন তাদের সঙ্গে আজকে সবাই দেখা করছেন। এটাকে সেই আদালতের ভাষায় বলা হয় শুনানি। সেই শুনানি সম্পন্ন হওয়ার পরেই চূড়ান্ত তালিকা জানা যাবে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।